আসসালামু ওয়ালাইকুম, আমি anamika, Anamika স্বপ্নকুটিরে নতুন আরেকটি vlog video নিয়ে চলে আসলাম। আজকে আমি একটি মজার খাবার রান্না করব। এটা অনেকেই পছন্দ করেন, অনেকে পছন্দ করেন না, অনেকে এটা মনে করেন কি একটা আজাইরা খাবার, আবার অনেকে এটা খুবই শখ করে পছন্দ করে খান, বা অনেকের বাসায় সবাই অনেক মজা করে খায়। তো আমার বাসায়ও এটা আমার মেয়ে খুব মজা করে খায়, তাই আমি এটা রান্না করি। এটা কিভাবে কি দিয়ে রান্না করি সেটা আমার ভালোবাসার মানুষদের সাথে শেয়ার করছি। এটা এমনি দেখলে কেউ বলতে পারবেন না এটা কি। এটা হলো কদুর ছিলকা। আমরা পানি কদু যে খাই সেই কদু বা লাউ যেটাই বলি, সেই লাউয়ের ছিলকা। আর সাথে একটা ছোট্ট আলু দিয়েছি আমি কুচি করে, কারণ আলু দিলে একটু আঠা আঠা হয়, খাবারটা খেতে ভালো লাগে। তো আমি এই কদু যখন রান্না করেছি, কদুর ছিলকাটাকে একটু মোটা করে কেটে নিয়েছি, এটা ভাজি করব বিদায়। এটা আপনারা চাইলে খালি খালি ভাজিও করতে পারেন, পেঁয়াজ মরিচ দিয়ে আর হালকা মশলা দিয়ে। আবার চাইলে এটা চিংড়ি মাছ দিয়েও ভাজি করতে পারেন। যেমন আমি আজকে কিন্তু চিংড়ি মাছ দিয়ে ভাজি করব। এটা এই চিংড়িগুলো হলো গলদা চিংড়ি। আমি এগুলোকে একটু ছোট করে কেটে নিব, কারণ কেটে নিলে যখন ছোট করে কাটবো তখন এই ভাজিটার সাথে একদম মিলেমিশে একাকার হয়ে যাবে, তখন খেতে খুব ভালো লাগবে। আর আস্ত চিংড়িটা থাকলে একটা একটা আলাদা আলাদা থাকবে, ভাজিটার সাথে খেতে ভালো লাগবে না। এর জন্য আমি ছোট করে কেটে দিব কুচি করে। তো আসেন রান্নাটা দেখি সবার, সবাই কে কার মতো রান্না করে, কেমন করে রান্না করে। অনেকেই রান্না করে, অনেকেরটা অনেকের মতো মজা হয়, আমারটা কেমন মজা হয় রান্না করে খেয়ে দেখবেন আর আমাকে কমেন্টে জানাবেন। তো রান্না শুরু করি। তো আমি কদুর ছিলকাটা ভাজি করার জন্য এখানে নিয়ে নিচ্ছি তেল। আমি তেলের সাথে দিয়ে দিব বাটা পেঁয়াজ। বলবেন যে ভাজি করার জন্য বাটা পেঁয়াজ কেন? ভাজি তো আপনি বাটা পেঁয়াজ দিয়ে খেয়ে দেখবেন, যেটা মশলাওয়ালা ভাজি, যে আপনি কোনো মাছ দিয়ে করবেন, সেটা খুব টেস্টি হবে, একটু মাখো মাখো হবে। আর তার সাথে দিয়ে দিচ্ছি আদা রসুন বাটা। আদা রসুন বাটা আমার মানে আদা রসুন বাটা ছাড়া আমার চলেই না, বিশেষ করে মশলাওয়ালা কোনো খাবার করলে তো সেটা লাগবেই। তা আমি এটাকে একটু ভেজে নেই, যেন কাঁচা কোনো গন্ধ ভাব না থাকে। প্রথমে একটু ভেজে নিলাম। এখন আমি এর মধ্যে মশলাগুলি দেব। সব মশলাই কিন্তু অনেক কম দিব, যেহেতু এটা একটা ভাজি। আমি হলুদের গুঁড়া দিলাম, এটা হচ্ছে কাশ্মীরি লাল মরিচের গুঁড়ো, এটা দিলাম সামান্য।
দিলাম অল্প ধনিয়ার গুঁড়ো, লবণ। লবণ আপনারা চেক করে দিবেন, কারণ আমি লবণ চেক করে দিই না, আর আমার কখনো লবণ চেক করতে হয় না, মানে ঠিকঠাক হয়, একটা আন্দাজ হয়ে গেছে করতে করতে। আর দিব সামান্য একটু আমাদের যে দেশি লাল ঝালমরিচ সেটার গুঁড়ো। আমি এটাকে ভালো করে কষিয়ে নিব। দেখেন এটার মশলা কিন্তু খুবই কম, কারণ ভাজিতে খুব একটা মশলার প্রয়োজন হয় না। এটাকে আমি ভালো করে কষিয়ে নিই। আমি এখানে চিংড়ি মাছ কেটে নিয়েছি ছোট ছোট করে, সেটা দিয়ে দিব। আমি কেন চিংড়িটাকে ছোট করে কেটে দিতে বলি, তাহলে ভাজির মধ্যে আপনারা প্রতিটা লোকমাতে চিংড়ি মাছ পাবেন এরকম আর কি। মাছ ভাজিটা যখন মাখাবেন ভাতের সাথে, সেটা খেতে বেশি ভালো লাগবে ছোট ছোট চিংড়ির সাথে থাকলে। তো মাছটাকেও আমি কষিয়ে নিই ভালো করে। চিংড়িটা কষানো হয়ে গেছে। চিংড়ি কিন্তু অল্প রান্না করলেই হয়ে যায়। এবার আমি এই যে কেটে রাখা ভাজি এটা দিয়ে দিচ্ছি। কাঁচামরিচ দিয়ে দিচ্ছি। আমি কাঁচামরিচটা কেটে রেখেছি যেন ঝালটা একটু বের হয়। আলাদা কিন্তু কোনো পানি দেওয়ার প্রয়োজন হবে না, এটা কিন্তু এই যেই পানিটা উঠবে সবজি থেকে সেই পানিটা দিয়ে কিন্তু এটা ঠিকঠাক সিদ্ধ হয়ে ভাজি হয়ে যাবে। আমি এবার এটাকে ঢাকা দিয়ে দিচ্ছি। কত পানি উঠছে, অনেক পানি উঠছে। এটাকে আমি একটু বাড়িয়ে দেই চুলার আঁচটা। অলমোস্ট সিদ্ধ হয়ে আসছে, যতটুকু পানি আছে ততটুকু, বাকিটা সিদ্ধ হয়ে যাবে। আমি আরেকটু ঢাকা দিয়ে দিই। কদুর ছিলকা যেহেতু একটু মোটা হয়, এর জন্য একটু সময় লাগে সিদ্ধ হতে, কিন্তু অনেক যে সময় লাগবে তা না, হয়ে যাবে।
এখন পুরো সিদ্ধ হয়ে গেছে। আমি এটাকে চুলাটাকে জালটা বাড়িয়ে একটু যে পানিটা আছে পানিটা একটু শুকিয়ে নিব। সাথে দিব ধনিয়া পাতা। আর ধনিয়া পাতা দেওয়ার পরে কিন্তু খুব একটা ভাজার কিছু নাই, কারণ ধনিয়া পাতা দিলাম মানে ফিনিশিং রান্নার। তো বেশি দিলে কি হয়, ঘ্রাণটা চলে যায়। এর জন্য আপনারা ধনিয়া পাতাটা দিয়েই চেষ্টা করবেন নামিয়ে ফেলার। তো আমি এখন এটাকে নামিয়ে ফেলবো। হয়ে গেল আমার দারুণ স্বাদের কদুর ছিলকা দিয়ে চিংড়ি মাছ। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, যার যার পরিবার নিয়ে নিরাপদে থাকবেন। আমার জন্য দোয়া করবেন, আমিও যেন আমার পরিবার নিয়ে নিরাপদে থাকি, সুস্থ থাকি। আর যারা আমার সাথে আছেন তারা তো আমার ভালোবাসার মানুষ আছেন, যারা নতুন তারা অবশ্যই সাবস্ক্রাইব করে বেল বাটনটি প্রেস করে তারপরে আমার ভিডিওটি দেখা শুরু করবেন, যেন আপনি সহজেই এই ভালোবাসার মানুষটিকে পেয়ে যান। তো ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।